নমস্কার বন্ধুরা, SONASTYLE KITCHEN VILLAGE আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ বানাবো কদম পিঠে। তার জন্য আমি এখানে হাফ বাটির একটু বেশি বাসমতি রাইস নিয়েছি। এটা চাল জলে আধ ঘন্টা ভিজিয়ে রাখতে হবে, তাই প্রথমে আমি এটা ভিজিয়ে দিচ্ছি। একবার ধোয়া হয়ে গিয়েছে। এবার আমি এই চালটা আধা ঘন্টা জলে ডুবিয়ে রাখছি। এখানে একটা নারকেলের হাফ কুড়িয়ে নিয়েছি পিঠের পুর বানানোর জন্য। আর এদিকে একটা কড়া গরম করে নিয়েছি। প্রথমে নারকেলটা কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। প্রথমে খালি কলায় নারকেলটা এক মিনিট মতো ভেজে নেব। এইবার এই নারকেলের মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি চিনি এবং সবকিছুকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি খুবই সামান্য একটু নুন এবং চিনিটা গলিয়ে নেওয়ার জন্য খুবই সামান্য একটু জল। এইবার সবকিছুকে আমি চিনিটা গলে যাওয়া পর্যন্ত নাড়তে থাকবো। চিনিটা গলে গিয়েছে এবং নারকেলটাও খুব ঝরঝরে করে আমি ভেজে নিয়েছি। এইবার দিয়ে দিচ্ছি তিনটি থেতো করে নেওয়া এলাচ এবং সবকিছুকে আবারও মিশিয়ে নিচ্ছি ভালো করে। পুরটা তৈরি হয়ে গিয়েছে, এই দেখুন খুব সুন্দর ঝরঝরে হয়ে গিয়েছে। এটা নামিয়ে নিচ্ছি। এইবার পিঠের ডো করার জন্য এখানে আমি একই কড়াতে জল দিয়ে দিচ্ছি এক বাটি আর হাফ বাটি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ নুন। এভাবে নুনের সাথে মিশিয়ে নিচ্ছি। জলটা ফুটে উঠেছে। এইবার অল্প অল্প করে চালগুড়ি দিয়ে একটা ডো বানিয়ে নেব আমি কড়ার মধ্যে। একসাথে দিলে তাহলে হবে না। অল্প অল্প চালগুড়ি দিয়ে একটা ডো বানিয়ে নিয়েছি কড়ার মধ্যে। এবার এটা নামিয়ে একটা থালার মধ্যে ঢেলে নিচ্ছি। থালার মধ্যে ঢেলে দিলাম। এইবার এই ডোটা অল্প অল্প চালগুড়ি দিয়ে মেখে নেব। খুবই মাখাতে হবে, কিন্তু খুব গরম, তাই আস্তে আস্তে আমি মাখিয়ে নিচ্ছি এভাবে। প্রচুর গরম, গরম গরমই মাখাতে হবে। বন্ধুরা, আমি এটা দোকানের কেনা চালগুড়ি দিয়ে বানাচ্ছি। আপনারা যদি বাড়িতেই চালগুড়ি বানিয়ে ফেলেন তো সেই চালগুড়ি দিয়ে ওটা করতে পারেন। ডোটা সুন্দর তৈরি করে নিয়েছি, খুব ভালোভাবে পাঁচ থেকে ছ মিনিট মতো দেবে নিয়েছি। এই দেখুন, এরকম হাতে চাপ দিচ্ছি কিন্তু হাতের মধ্যে লাগছে না। ডোটা আমার পুরো সম্পূর্ণ তৈরি হয়ে গিয়েছে। এবার আমি এটা সরিয়ে রাখবো। আর চালটাও এদিকে আধ ঘন্টা হয়ে গিয়েছে ভিজানো, চালটা আমি ছেঁকে নিচ্ছি।
খুব ভালোভাবে চালটা ছেঁকে নিয়েছি। এই দেখুন একদম ঝরঝরে করে। এইবার চালটাতে একটু হাওয়া লাগার দরকার আছে, তাই এই দেখুন একটু হাওয়া লাগলে আর একটু ঝরঝরে হয়ে যাবে। এইবার এই ডোটাকে আমি দুটো ভাগে ভাগ করে নিচ্ছি। একটা বাটির মধ্যে চাপা দিয়ে দিচ্ছি আর অর্ধেকটা আমি বানিয়ে নিচ্ছি। পিঠে করার জন্য প্রথমে এইভাবে লম্বা করে নিচ্ছি এবং ছোট ছোট আকারে গোল করে নিচ্ছি।
পড়েছে তা কদম পিঠি।
এই দেখুন এরকম ছোট ছোট আকারে বানিয়ে নিচ্ছি। এইভাবে দু হাতের সাহায্যে গোল করে নিচ্ছি। এই দেখুন এবার ঝুড়ির মধ্যে ডুবিয়ে নিচ্ছি এবং একটা বাটির আকারে তৈরি করে নিচ্ছি। এই দেখুন একটা সুন্দর বাটির আকার তৈরি করে নিয়েছি। এবার এর মধ্যে পুর দিয়ে দিচ্ছি, পুরটাকেও গোল করে নিচ্ছি এবং এই পুরো গুঁড়িটা একসাথে চাপিয়ে দিচ্ছি। বাটিটাকেও সুন্দরভাবে মুড়ে গোল করে নিচ্ছি।
হুম।
মুখটা বন্ধ করে সুন্দর একটা কদমের আকার গোল তৈরি করে নিয়েছি। এইবার এই ভিজিয়ে রাখা চালের মধ্যে এগুলো আস্তে আস্তে এভাবে মাখিয়ে নিচ্ছি। এই দেখুন সুন্দর চালের মধ্যে গড়িয়ে নিয়েছি। এইবার এইভাবে প্রত্যেকটা আমি বানিয়ে নিচ্ছি। একটা রেখে দিচ্ছি। এইভাবে আমি সবগুলো বানাচ্ছি। আবারও একটা বানিয়ে রেখে দিচ্ছি। বাটির আকার তৈরি করে নিয়েছি। পুরটাকেও গোল করে নিচ্ছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি এবং মুখটা মুড়িয়ে নিচ্ছি। পুরো পুরো মুখটা সুন্দর করে মুড়িয়ে নিয়েছি।
মা হাতটাই ছুটে হবে।
এই দেখুন সুন্দর করে গোল করে নিচ্ছি। এই দেখুন সুন্দর করে আবারও গোল করে নিয়েছি। চালের উপর গড়িয়ে নিচ্ছি। চালটা কিন্তু এই দেখুন ঝরঝরে হয়ে গিয়েছে। ঝরঝরে চলে করে নিতে হবে চালটা, জল থাকলে কিন্তু হবে না। সুন্দর তৈরি হয়ে গিয়েছে, রেখে দিচ্ছি। এবং বাকিগুলো আমি একসাথে তৈরি করে তারপর ফিরে আসি। প্রথম ডোটা দিয়ে আমার এখানে সাতটি পিঠা বানানো হয়ে গিয়েছে। এইবার একটা ফুটো করা থালা নিয়ে রিফাইন তেলটা ভালোভাবে পুরো থালাটাতে মাখিয়ে নিচ্ছি। এদিকে একটা উনুনের মধ্যে হাঁড়ি গরম করে নিয়েছি, তাতে কিছুটা জল দিয়ে দিয়েছি আর এই ঝাড়া থালাটা তার মধ্যে বসিয়ে দিচ্ছি। এইবার থালার উপর একটা একটা করে পিঠে আস্তে করে বসিয়ে দিচ্ছি। কিছুটা ফাঁকা ফাঁকা বসাতে হবে, গায়ে গায়ে বসালে অসুবিধে হবে।
আর একটা থালা চাপা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, ফিরে আসলাম পনেরো মিনিট পর। চাপাটা খুলে দিচ্ছি। এই দেখুন পিঠেটা কত সুন্দর তৈরি হয়ে গিয়েছে। আমি হাত দিয়ে একটা সাইড দেখে নিচ্ছি, পিঠেটা সুন্দর তৈরি হয়ে গিয়েছে। এবার এটা নামিয়ে নিচ্ছি। সহ আমি পিঠেটা নামিয়ে নিচ্ছি। এই দেখুন কত সুন্দর লাগছে দেখতে। খুব সাবধানে পিঠেগুলো তুলে নিচ্ছি একটা থালার মধ্যে। দেখুন পিঠেগুলো পুরোটাই সুন্দর কদমের মতো লাগছে না? কদম পিঠে হলুদ কালারের হয়, তাই আমি এই পিঠেগুলোর ওপর স্যাফরন ইয়েলো কালার দিয়ে কালারটা করে নিচ্ছি।